আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বুধবার 4 ডিসেম্বর 2024, 19শে অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, পহেলায় জমাদিসানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, IP press 07 এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী 10 মাইল বদরগঞ্জ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সবজির পাইকারি বাজার দর। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
আসসালামু আলাইকুম। কত করে আজকে পালং শাক?
10 টাকা বল।
10 টাকা করে বলছে।
1650।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কত করে আজকে বেগুন?
হইলো 1700, 1650।
আচ্ছা, 1600, 1750।
বেগুনটা কোন লাভি দিঘা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আজকে মেসড়ি কত করে?
60-55, 60-55 কেজি।
60-55 এমন তো আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 70 টাকা।
70 টাকা। গত হাটে কত বিক্রি করছিলেন?
গত হাটে বেচছিলাম 60 টাকা।
60 টাকা করে।
এই জহুরুল তোমাকে ছোট না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সিম কত করে আজকে?
সি আমরা 60 টাকা যাচ্ছি, খদ্দের 45-50 বলছে।
এমন বলছে।
তোমাকে তো ঝামেলা করার সময় নেই আমাকে, বুঝেছো? যাবা মাল মাপা টাকা দিয়ে ফক করে বাড়ি যাবা।
কাকা কাকা বরবটি কত চাচ্ছেন?
40 টাকা যাচ্ছি।
40 টাকা চাচ্ছেন। ভাই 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 কত ভাই কত বলছে?
যাও ভাই, ভাই আমি মিডিয়ায় উঠে ভাই। 30 টাকা বলছি।
30 টাকা বলছে। ভাই কত করে আজকে ফুলকপি?
1100 করে বেচলাম ভাই।
1100 করে বিক্রি করলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজ ঝাল কত করে?
ঝাল 80 টাকা বলছে, 70 টাকা বলছে।
80 টাকা 70 টাকা এমন বলছে। আপনি কত চাইছেন?
আমি 100 চাচ্ছি।
100 চাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা সবুজ শাক কত করে আজকে?
আজকে সবুজ শাক দাম চাচ্ছি 10 টাকা, খরিদ্দারে বলছে যে আছে 7 টাকা।
7 টাকা।
জি,
আজ কত আটি আনছেন?
আজকে 103 আটি আনিছি।
103 আটি আনছেন। আসসালামু আলাইকুম। কাকা লাউ কত করে আজকে?
দাম 35 বলছে, তো 35-এর বেশি বিক্রি হবে
35 টাকা বলছে, দেননি?
বলছে। দিন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ধনে পাতা কত করে আজকে কেজি?
হ্যাঁ 30, 35, 40 বল।
30, 35, 40 এমন বলছে।
ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, মূলা কত করে আজকে?
মূলো ভাই 300 350 করছে।
300 350 টাকা বলছে। তা আপনি কত চাচ্ছেন?
আর 600 চাচ্ছি ভাই।
600 টাকা। গত হাটে কত বিক্রি করছিলেন?
500 বেশি।
500 বিক্রি করছিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, নতুন আলু কত করে আজকে?
নতুন আলু ভাই 95 100।
95 100। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাকা, ক্ষীরা কত করে আজকে?
প্রায় 1600 1800 বলছে।
1600 1800 টাকা বলছে।
60 টাকা কেজি দাম হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কত করে আজকে এই মেটে আলু?
মেটালু ভাই 60 টাকা দাম হচ্ছে।
60 টাকা দাম হচ্ছে। তো আপনি কত চাচ্ছেন?
আমি ওই 80 টাকা করে চাচ্ছি।
80 টাকা করে।
15 টাকায় দিবি? হ্যাঁ, কত দিবি?
ভাই, কত করে আজকে লাল শাক?
কেবল বাজার নিয়ে এলাম, এখন খদ্দের কথা বলছে, আমি তো 15 টাকায় চাইছি।
15 টাকা চাচ্ছেন।
এখন খদ্দের
এ ভাইরা কত বলছো? 8 টাকা।
লাগবে নিবি 12।
লাল শাক নিবি?
কাকা আসসালামু আলাইকুম। কাকা, হাঙ্গর বেগুন কত করে আজকে বিক্রি করলেন? 1500 টাকা।
বেঁচে দিয়েছে বেগুন।
আসসালামু আলাইকুম। ভাই, গাজর কত করে আজকে? 50 টাকা কেজি। আসসালামু আলাইকুম। ভাই, কত করে আজকে টমেটো পাইকারি? 90 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
সাইজ করে আগে সাইড করে নাও গাড়ি।
কাকা কত বলছে লাল শাক? 10 টাকা।